লোহা আর কংক্রিটের ঘেরাটোপে যখন মুরগির জীবন সীমাবদ্ধ খাঁচার মধ্যে, তখন চীনে শুরু হয়েছে এক অভিনব পরিবর্তন। খোলা আকাশের নিচে মুক্তভাবে মুরগি পালন, সবুজ ঘাসে ছুটে বেড়ানো, সূর্যের আলোয় গা ভেজানো আর প্রাকৃতিক খাবার খাওয়া। এই মুক্ত পরিবেশ এখন হয়ে উঠেছে চীনা কৃষকদের নতুন আশা। চিরাচরিত বন্দি পদ্ধতিতে মুরগিগুলো দিন কাটায় ছোট খাঁচায় ঠাসাঠাসি করে। আলো বাতাসের অভাব, চলাফেরা সীমাবদ্ধতা আর অস্বাস্থ্যকর পরিবেশে দ্রুত বাড়াতে হয় ওজন। এতে মুরগিরা নানা রোগে আক্রান্ত হয়। তাদের মাংসে জমে অপ্রাকৃতিক চর্বি ও রাসায়নিকের প্রভাব। মানুষও অজান্তে সেই ক্ষতিকর প্রভাবের শিকার হয়। অনেক ক্ষেত্রে খাঁচায় পালিত মুরগির মান কমে যায়, স্বাদও হারিয়ে ফেলে প্রাকৃতিক তাজা ভাব। অন্যদিকে চীনের বিভিন্ন প্রান্তে শুরু হওয়া খোলা আকাশের নিচে মুরগি পালনে দেখা যাচ্ছে এক দারুণ পরিবর্তন। মুক্ত পরিবেশে বেড়ে ওঠা এসব মুরগি প্রকৃত খাবার খায়, দৌড়ায়, মাটি খোঁটে। ফলে তাদের স্বাস্থ্য ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং মাংস হয় সুস্বাদু ও স্বাস্থ্যসম্মত। এতে কৃষকরাও লাভবান হচ্ছেন, কারণ এই ফ্রি রেঞ্জ চিকেন এর বাজার মূল্য সাধারণ মুরগির তুলনায় অনেক বেশি। চীনের অনেক প্রদেশে এখন সরকারি উদ্যোগে এই প্রাকৃতিক পদ্ধতি ছড়িয়ে দেওয়া হচ্ছে। কৃষি বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একটি পালন কৌশল নয়, এ এক নতুন কৃষি সংস্কৃতি, যেখানে প্রকৃতি, প্রাণী ও মানুষ একসাথে ফিরে পাচ্ছে স্বাধীনতার স্বাদ। Desk report, tweet news.